কোটির অধিপতি ইন্দ্ররাজ আমার নাম। আমার উপসরীগণদের নৃত্যের আয়োজন করিয়াছি। নৃত্য দেখার জন্য এক এক করে স্বর্গের দেবতারা নিজ নিজ আসন নিয়ে গ্রহণ করে আছে, কিন্তু দেখতে পাচ্ছি না আমার দাঁড়ি নন্দীকে, দেখতে পাচ্ছি না আমি দেবশ্রী নারদকে। কোথায় কোথায় নারদ?
নারায়ণ নারায়ণ। ওই একবার বল রে, মধুমাখা হরি নাম বল রে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল হরি বল। একবার বল রে মধুমাখা হরি নাম বল রে। নারায়ণ। নাম জপিয়া পশু পাখি সাধুর চরণ ধরিয়া, তার লাগিয়া পারের করি পাড়ি দিতে দরিয়া।
নারদ।
নাম জপিয়া পশু পাখি সাধুর চরণ ধরিয়া, তার লাগিয়া পারের করি পাড়ি দিতে দরিয়া। নামের কুলে সোনা ডুবে, নামের কুলে সোনা ডুবে, পাথর ভাস গেল রে। মধুমাখা হরি নাম বল রে, একবার বল রে। মধুমাখা হরি নাম বল রে। নিতাই গৌর হরি বল হরি বল। নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ, প্রণাম দেবরাজ তব চরণে।
নারদ,
কিসের জন্য নারদ ঋষিকে স্মরণ করেছ দেবরাজ?
নারদ, সুন্দর নৃত্য করিলি দেবের সমাজে, সন্তুষ্ট করিলি দেবেরই প্রাণ।
দেবরাজ
নারদ
বলেন দেবরাজ।
এই স্বর্গধামে নৃত্যের আয়োজন করিয়াছি, নৃত্য দেখার জন্য এক এক করে স্বর্গের দেবতারা নিজ নিজ আসন নিয়ে গ্রহণ করে রয়েছে।
নারায়ণ
দেবশ্রী নারদ, নৃত্য দেখার জন্য আমন্ত্রণ করেছি ওই ভোলা মহেশ্বরকে, এখনো এলো না আমার ইন্দ্র সভার মধ্যে।
বলো দেবরাজ। বেশ দেবরাজ, আদেশ করুন, এই মধ্যে ছড়ে যাব কৈলাসে, নিয়ে আসবো দেবরাজ আপনার আসন। প্রণাম দেবরাজ তব চরণে।
কল্যাণ হয়।
হয় কি দেবরাজেন্দ্র, কখন সভা শুরু করবে?
আসন গ্রহণ করো মহেশ্বর, আপনার জন্য অপেক্ষায়
তথাস্তু,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
রয়েছে।
তাই করো দেবরাজেন্দ্র।
আসন গ্রহণ করো।
নদিয়া নগরী শচী মাতার ঘরে উদয় হলো নিমাই কে আনিল রে? পছন্দ না কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
Hello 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 hello.
বসন্ত দাও। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চা। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
যত পাপি তাপি তরি গেল ওই হরি নামে, মুখে বলো হরি নাম সবার কর কানে। যত পাপি তাপি তরি গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম সবার কর কানে। হরি নামে মাতোয়ারা ও হরি নামে মাতোয়ারা সারা পযোধা। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি না, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি না। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। নারায়ণ নারায়ণ। প্রণাম দেবরাজ, প্রণাম মামা তব চরণে।
নারদ,
তথাস্তু নারদ।
নারদ, বলিলাম তরি, অবিলম্বে ছুটে যাও তুমি উদ্দশার গৃহে, নৃত্যের সময় হয়েছে স্বর্গে।
বলেন দেবরাজ। দেবরাজ বেশ দেবরাজ, আমি তাই করব। এই মতো ছড়ে যাব উষা অনুদ্র কাছে আনয়ন করতে। প্রণাম দেবরাজ, প্রণাম মামা তব চরণে। দেবরাজ, আমি নিয়ে এসেছি।
প্রণাম হে প্রভু।
তথাস্তু উষা।
অলিন উদ্দশা,
বলো প্রভু।
তোমাদের নৃত্য দেখার জন্য এক এক করে স্বর্গের দেবতারা নিজ নিজ আসন নিয়ে গ্রহণ করে রয়েছে। এই মুহূর্তে তোমরা নৃত্য শুরু করো।
বেশ প্রভু, তাই হবে। সকল দেবতা এসেই পড়েছে, তাই বিলম্ব না করে এক্ষুনি উষাকে নিয়ে আমি নিত্য নাচ শুরু করতে চাই। উষা এসো, সকল দেবতা মিলে অপেক্ষা করছে কখন নিত্য নাচ আমরা শুরু করব। এসো উষা। হ্যালো। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ওগো তোমারি প্রেমে পড়িয়া।
নারায়ণ মামা,
আমার উষা দেবী গো, উষা দেবী গো।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম,
মামা,
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমার প্রেমে পড়িয়া। উষা দেবী গো আমার উষা দেবী গো, উষা দেবী গো,
মামা সুন্দর নৃত্য নয়।
তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কারু ফোনে পর ঝরিয়া। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া।
মামা
উষা দেবী গো আমার উষা দেবী গো, আমার উষা দেবী গো, আমার উষা দেবী গো।
মামা
শীতের ডালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমায়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। শীতের ডালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমায়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম,
নারায়ণ।
মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম তোমারই প্রেমে পড়িয়া। উষা দেবী গো আমার উষা দেবী গো, আমার উষা দেবী গো, আমার উষা দেবী গো।
স্মৃতি ডালে দুঃখের পক্ষে ঘুমুর কইরা নাচে, অন্তর নামে কষ্ট প্রেমের ভাঙা ভাঙা গাছে। স্মৃতি ডালে দুঃখের পক্ষে ঘুমুর কইরা নাচে, এক অন্তর নামে কষ্ট প্রেমের ভাঙা ভাঙা গাছে।
বাবা
মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম,
নারায়ণ
মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম তোমারে প্রেমে পড়িয়া। উষা দেবী গো আমার উষা দেবী গো, তুমি কোন আকাশে থাকো, যশোদাকারে মাহাকো, কারো ঠনে পড়ো ঝোর।
নারায়ণ
মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম তোমার প্রেমে পড়িয়া। আমার উষা দেবী গো, আমার উষা দেবী গো।
নারায়ণ।
প্রণাম প্রভু।
অরে নৃত্যশা, তোমাদের নৃত্য দেখে আমরা সব দেবতারা তুষ্ট হয়েছি।
তথাস্তু অনিরুদ্ধ উষা, সাব্বাস।
যাও, তোমরা বড় ক্লান্ত হয়েছ, বিশ্রামে যাও।
বেশ প্রভু, তাই হবে। প্রণাম গ্রহণ করো প্রভু।
কল্যাণ হোক পুত্র।
দেবরাজ, দেবরাজ, প্রণাম হে দেবরাজ।
এই কি দেবী,
কর কিছু হিত কাজ, কহিব কথা না করিও লঙ্ঘন দেবরাজ।
আজ বড় চঞ্চল চিত, হেতা কেন তুমি উপস্থিত? কহ কথা দেবী, শুনি বিবরণ।
দেবরাজ, আগে আমার সঙ্গে কর সত্যতা, তবে বলিব আমার মনেরও কথা।
এ কি দেবী,
নারায়ণ।
আগে করব সততা, তবে বলবি তুমি মনের কথা প্রকাশ্য করিয়া।
হ্যাঁ দেবরাজ।
বেশ, তাই হবে দেবী। সত্য সত্য করিলাম একবার, কহ কথা দেবী শুনি একবার।
দেবরাজ, তুমি আমার সঙ্গে সত্যতা করেছো, তোমাকে সত্যতারে পালন করতে হবে দেবরাজ।
বলো দেবী।
দেবরাজ, ওই দেখতে পাচ্ছ মর্ত দেশে চাঁদ সদাগরের ভেসে, তার হস্তে পুজো নেবার আমারই বড় সাধ। তাই তো এই দেবরাজ এসেছি দেবরাজ। অনিরুদ্ধ উষাকে আমার হাতে তুলে দাও।
দেবী
ওই মধ্যে জন্ম দেবো, তবেই তো সাজতে পারবো চাঁদের সঙ্গে বা।
নারায়ণ! এই কি দেবী, আজ আমি তোমার কাছে সততায় আবদ্ধ হয়েছি বলে আজ আমাকে অনিরুদ্ধ উষা তোমার হাতে তুলে দিতে হবে।
হ্যাঁ দেবরাজ।
ওগো দেবী, নৃত্য দিনে নৃত্য করে দেবতার সামনে না করে অন্যায় না করে দোষ কি করে পাঠাবো আমি ওই মর্তের বুকে?
দেবরাজ, সে যুক্তি কৌশল আমার কাছে রয়েছে দেবরাজ।
এই কি দেবী,
হ্যাঁ দেবরাজ, অনিরুদ্ধ উষাকে রাগ দাও নৃত্য ছলে, নৃত্য করিবে এই দেব সমাজে, তার নৃত্য তালে ভঙ্গ করিব আমি। অভিশাপ দেবে তুমি, অভিশাপ দিয়ে কথা বলবে, জন্ম ধরতে যাও তোমরা ওই মর্ত দেশে।
এই কি দেবী, অনিরুদ্ধ উষাকে ডাকে আমি নৃত্যের কারণে নৃত্য করবে দেবতার সামনে, তাল ভঙ্গ পাইয়া ছিদ্র অভিশ্রাপ করিবি তুমি। বাহ মহেশ্বর,
দেবরাজ,
বলো দেবরাজেন্দ্র।
আজ আমি সততায় আবদ্ধ হয়েছি বলে আজ আমাকে সততা পালন করতে হবে। যেই মনসা দেবী আমায় বলছে নৃত্য করবে দেবতার সামনে, নৃত্য দেখে আমার ভালো নাই নাকি, নৃত্য দেখে আমার মনে হবে তাপ, মানব কুলে জন্ম নেবে, আমি করব অবিশ্বাস।
দেবরাজেন্দ্র, তুমি সত্যতা করে বড় ভুল করেছো। তোমাকে সত্যতা করেছো, ঠিক করেছো, কিন্তু পালন করতে হবে।
সত্যি বলেছ মহেশ্বর। দেবশ্রী নারদ,
দেবরাজ,
আজ আমি সততায় আবদ্ধ হয়েছি বলে আজ আমাকে সততা পালন করতে হবে। অগো দেবী,
দেবরাজ,
এই আদেশ তুমি ফিরে নাও, তুমি আমায় অন্য আদেশ করো, আমি মাথা পেতে গ্রহণ করব।
তুমি আমার সঙ্গে সত্যতা করেছো সবে দেবগণের বাচ্চি, তুমি সত্যতা করে সত্যতার পালন করবে না দেবরাজ। বেশ, আজ যখন তুমি সত্যতার পালন করবে না, আমি এখান থেকে ফিরে যাচ্ছি, কিন্তু ফেরার পথে একটি কথা সব দেবগণকে বলতে যাব, দেবরাজ সত্যতা করে সত্যতার পালন করেনি, দেবরাজ মিথ্যা মিথ্যা।
দেবী,
দেবী,
দাঁড়াও দেবী। মহেশ্বর,
বলো দেবরাজেন্দ্র।
আজ আমি সততায় আবদ্ধ হয়েছি বলি আবার আমাকে নৃত্যের কারণে ডাকতে হবে, বলো আমি কি করিব?
তাই কোনো নৃত্যের কারণে আবার আহ্বান করো।
ওগো দেবী।
দেবরাজ।
নৃত্য দিনে নৃত্য করে এই দেবতার সামনে না করে অন্যায়, না করে দোষ, কি করে পাঠাবো আমি ওই মর্ত্যের বুকে দেবী? বেশ, আজ যখন আমি সততায় আবদ্ধ হয়েছি বলে আবার আমি নৃত্যের কারণে ডাকবো আমার এই ইন্দ্রালয়ে। দেবর্ষি নারদ।
দেবরাজ।
যাও, নৃত্যের কারণে ডাকো তুমি অনিরুদ্ধ শাহকে।
বেশ দেবরাজ, করছি দেবরাজ। প্রণাম দেবরাজ তব চরণে।
কল্যাণ।